চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমে চলে আসলাম। আমরা প্রথমে আগে কিছু আলোচনা করব, তারপরে স্ক্রিনে দেওয়া যেই আমাদের ম্যাথ টার্মগুলা দেখতে পাচ্ছ এবং সূত্রাবলী দেখতে পাচ্ছ, এগুলা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আগে প্রাথমিক আলোচনা করব। দেখো সূচক, প্রথমে আমাদের সূচক, যেহেতু অধ্যায়টা সূচক 4.1-এর, আমাদের সূচক সম্বন্ধে কিছুটা ধারণা দরকার। দেখো আমি এখানে একটা লিখে রাখছি, খেয়াল করো। সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলা হয়। তাহলে এদিকে খেয়াল করো তো, সূচক এবং ভিত্তি এই দুইটা লাগবে, সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলে। আমরা দেখো এখানে একটা এক্সাম্পল রাখছি, তোমরা একটু খেয়াল করো। এখানে 2 × 2 × 2, তাহলে তিনটা 2। আমরা কিন্তু এটা সবাই জানি যে তিনটা 2 থাকলে তাহলে পাওয়ার তিনটা মানে 3। যদি চারটা 2 থাকতো এখানে কি লিখতাম আমরা? আমরা যদি দেখি যদি চারটা 2 থাকতো, যেমন 2 2 2 2, তাহলে কিন্তু আমরা 2 টু the পাওয়ার আমরা 4 লিখতাম, ঠিক আছে? যেহেতু এখানে তিনটা 2, আমরা কি লিখছি? আমরা 3 লিখছি, তাই না? এটা কিন্তু আমরা মূলত এভাবে আগে থেকে বলে আসতাম যে 2 টু the power cube বা 2 পাওয়ার কিউব। আসলেও কিন্তু এই পাওয়ারটাই কিন্তু আমাদের সূচক বলা হয়। তাহলে উপরে যে পাওয়ারটা থাকবে সেটা হলো সূচক, আর নিচে যেইটা থাকবে এটাকে বলা হবে ভিত্তি। তাহলে আমরা এখানে প্রশ্নের সাথে আমরা মিলিয়ে দিচ্ছি, সূচকের সাথে আমরা একটু মিলিয়ে দিই। দেখো তো সবাই, সূচক হলো পাওয়ার, আমরা যেটাকে পাওয়ার বলে থাকি, আর ভিত্তি বলতে নিচে যেটা যার উপরে পাওয়ার থাকে তাকে আমরা ভিত্তি বলি। এই সংবলিত রাশি মানে এই একটা রাশিকে সূচকীয় রাশি বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো সূচকের কিছু সূত্রাবলী আছে, খুবই গুরুত্বপূর্ণ। যদি গুণন থাকে, দেখো এই যে ভিত্তিগুলা খেয়াল করো, ভিত্তি কিন্তু দুইটা এক, যদি ভিত্তি থাকে আমরা ভিত্তিটা প্রথমে কমন নিব, একটা নিব। আর এইখানে দেখো যে পাওয়ারগুলা থাকবে, ভিত্তি যদি একরকম থাকে পাওয়ারগুলা গুণন থাকলে আমরা প্লাস দিব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের প্রথম সূত্রটা, এবং খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বারবার লিখতে হবে, ঠিক আছে? আর দ্বিতীয় সূত্রটা দেখো তোমরা, দ্বিতীয় সূত্রটা আছে দেখো এ টু the পাওয়ার কত আছে এম, আর নিচে আছে দাও এ টু the power N. এইখানেও কিন্তু ভিত্তি দেখো দুইটা সেম, একই রকম। যদি ভিত্তি দুইটা সেম থাকে তাহলে আমরা কি করব, একটা ভিত্তি নিব। আর এইখানে ভাগ চিহ্ন ছিল দেখো আমরা মাইনাস দিছি, যেমন এখানে গুণন ছিল আমরা কি দিছিলাম প্লাস, তাহলে এইখানে আছে কি চিহ্ন দেখো তো, এটা ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন থাকলে আমরা কি দিব মাইনাস দিব। আর দেখো খুবই গুরুত্বপূর্ণ, A to the power 0 equal 1, মানে এরকম যে কোনো একটা বর্ণের উপরে যদি 0 থাকে, দেখো এক্সাম্পল আছে, এর পাওয়ার 0 যদি 1 হয়, 5 থাকুক 7 থাকুক, 0 পাওয়ার কিন্তু 1 হবে। অথবা যদি ভগ্নাংশের উপরেও যদি কোনো পাওয়ার থাকে তাহলে কিন্তু আমাদের 1 হবে। আর এদিক খেয়াল করো, যদি পাওয়ারটা মাইনাস হয় তাহলে নিচে যায় ভাগ হবে, এটা মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কিছুর পাওয়ার মাইনাস হয় তাহলে মাইনাসটা ভাগ হয়ে, দেখো এই মাইনাসটার জন্য ভাগ হয়ে যাবে উপরে 1, আর এইটা এর পাওয়ার n কিন্তু থাকবেই, শুধু মাইনাসটা ভাগ হয়ে যাবে। এখন খেয়াল করি আমরা যদি নিচে মাইনাস থাকে তাহলে কিন্তু আমরা নিচে, তাহলে এই নিচের থেকে যদি উপরে চলে যায় তাহলে এটা কিন্তু কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। যদি মাইনাসটা যদি নিচে যায় প্লাস হয়, মানে হরে চলে যায়, আর তাহলে হর থেকে যদি লবে চলে যায় তাহলে কিন্তু অবশ্যই এটা প্লাস হবে। এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কিন্তু এখন অঙ্কগুলা করতে পারি। দেখো স্ক্রিনে দেখাচ্ছে 1 2 3 4, আমরা আজকে প্রায় 6 পর্যন্ত অঙ্কগুলা করব। চলো আমরা এখন অঙ্কগুলা করে নিই। আমরা প্রথমে দেখো 1 নম্বর অঙ্কটা করব। 7-এর পাওয়ার 3 ইন্টু 7-এর পাওয়ার -3, 3 ইন্টু 3-র পাওয়ার -4। খেয়াল করো তো এইখানে গুণন চিহ্ন আমরা 1 নাম্বার সূত্রের সাথে মিলাই লিখবো। দেখো এই যা এ দুইটা আমরা একটা লিখছি, তাহলে দুইটা 7 আছে, আমরা একটা 7 লিখবো, তাহলে এই 7-এর পাওয়ার 3। ভালো করে খেয়াল করো, গুণন থাকলে আমরা কি চিহ্ন ব্যবহার করি, দেখো তো এখানে প্লাস, তাহলে আমরা এখানে কি চিহ্ন দিব, প্লাস। এখন এই পাওয়ারটা লিখতে গেলে আমরা দেখো এই পাওয়ারটা কিন্তু প্লাস ছিল বিধায় এখানে যা আছে তাই, কিন্তু এখানে পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে কিন্তু থাকবেই, জাস্ট এই গুণনের জন্য প্লাসটা কিন্তু আমাদের দিতে হবে, গুণনের জন্য প্লাস, ঠিক আছে। এখন নিচে খেয়াল করি এখানেও কিন্তু দুইটা 3 আছে, তাহলে এইখানে কোনো পাওয়ার নাই, তাহলে আমরা এখানে মনে মনে 1 ধরবো, 1 আর গুণনের জন্য দিব প্লাস, আর এখানে আছে -4, আমরা এটা দিব। আশা করি তোমরা এটা 1 নাম্বার সূত্র থেকে আসছে, বুঝতে পারছো। তাহলে এখানে আমরা কি সূত্র নাম্বার কত ফেলছি বলো তো, সূত্র নাম্বার 1, আমি তোমাদের একটা ইঞ্চ দিয়ে দিলাম। আচ্ছা 2 নাম্বারে এখানে দেখো তৃতীয় নাম্বার লাইন আমরা কি করতে পারি, 7-এর পাওয়ার এখানে আছে 3, আর এখানে আমরা জানি প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখানে দেখো 7 7 না 3 1, আর দেখো প্লাস মাইনাস এখানে -4 হয়ে যাবে। এরপরে দেখো 7-এর পাওয়ার কিন্তু 0 চলে আসছে, 0, আর এখানে 3-র পাওয়ার কিন্তু -3 আসবে। এখন এইখান থেকে আমরা কোন দুইটা সূত্র ইউজ করতে পারি, দেখো 0 থাকলে আমরা কি লিখবো 1, আমরা কিন্তু এখানে বলছিলাম 0 থাকলে এখানে 1 লিখবো, ঠিক আছে। এইখানে দেখো কোন সূত্র, এই যে নিচে a to the power -n, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, স্বাভাবিকভাবে কিন্তু যদি মাইনাস থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই জাস্ট মাইনাসটা চলে যাবে, সংখ্যাটা লিখতে পারবো। আমরা এটা পরের লাইনে লিখি, তাহলে এটা যদি আমরা এইখানে লিখি দেখো 1, আর এইটা কিন্তু স্বাভাবিকভাবে 3 পাওয়ার 3 হয়ে যাবে। খেয়াল করো, এই যে a to the power n যদি নিচে থাকে এটা স্বাভাবিকভাবে চলে আসবে লব আকারে। এখন আমরা এটা কি লিখতে পারি খেয়াল করো তো তোমরা, 1 আর 3 পাওয়ার কি হলো 27, কিন্তু আনসার আমাদের চলে আসলো 27। কত সহজ, আশা করি তোমরা সবই বুঝতে পারছো। ঠিক আছে, এখন আমরা কিন্তু দ্বিতীয় অঙ্কটা করতে পারি। দ্বিতীয় অঙ্কটা সবাই দেখো তো, এখানে রুটের কিছু মান আছে, আমরা রুটের মানগুলা কিভাবে করব। 2 নাম্বার অঙ্কটা আমরা এখানে তুলি। দেখো রুট ওভার 7-এর উপরে স্কোয়ার আর উপরে আছে কত 3, রুট ওভার 7, উপরে আছে 3 রুট ওভার 7। এটা আমরা কিভাবে করব সবাই একটু খেয়াল করো তো। আমরা এইখানে রুটের কিছু নিয়ম আমাদের জানার দরকার, আমি এইখানে নিয়মগুলো দিচ্ছি তোমাদের। দেখো রুটের কিছু নিয়ম আমাদের জানার দরকার। যদি এর উপরে রুট থাকে তাহলে আমরা এটা এর উপরে একটা হাফ দিব। আচ্ছা, এর উপরে যদি একটা কিউব থাকে তাহলে এর উপরে কিন্তু আমরা ই দিব। আর এর উপরে যদি এক্স থাকে, দেখো এর উপরে আমরা 1/x দিব। এটা আমরা কি বুঝতে পারলাম, যদি কোনো পাওয়ার না থাকে তাহলে হাফ বসাতে হবে, আর যদি রুটের উপরে কোনো পাওয়ার বা একটা সংখ্যা থাকে ওইটা কিন্তু ওই যে টুর পরিবর্তে আমাদের বসাতে হবে। যেমন এক্স আছে তাহলে কিন্তু 1/x বসাতে, এভাবে ডট মানে যা থাকবে তাই বসাতে হবে। এখানে আমরা কি বসাতে পারি দেখো তো, তাহলে এখানে আছে 7 স্কোয়ার আর এইখানে রুটের উপরে আছে কত 3, তাহলে আমরা লিখতে পারি 1/3। তাহলে 7 এইখানেও লিখতে পারি আমরা 1/3। এই 7-এর উপরে দেখো কোনো পাওয়ার নাই, তাহলে আমরা লিখতে পারি হাফ। খেয়াল করো এখানে কিন্তু ভিত্তি সবগুলাই সেম, একদম একুরেট সেম। দেখো 7 7 7, তাহলে এতগুলা ভিত্তি আমাদের লেখার কোনো প্রয়োজন নাই, আমরা একটাই লিখবো। লেখার পর দেখো প্রথমে গুণন, তাহলে গুণন থাকলে আমরা কি করব, ভিত্তিগুলা যোগ করে দিব। তাহলে ভিত্তি আছে কত 2/3, এখানে 2 কিন্তু 1-এর সাথে লিখতে হবে। হ্যাঁ, এই যে ওয়ানটা যেটা আছে এই 1, এই 3-র উপরে যেটা 1 আছে 1-এর সাথে লিখতে হবে। আর এখানে গুণন থাকলে আমরা কি চিহ্ন ব্যবহার করি, প্লাস চিহ্ন ব্যবহার করি। খেয়াল করো এই যে প্রথম দুইটা এক নাম্বার। এখন যদি তুমি মনে করো এই সূত্রটা ইউজ করি, নিচে যদি কোনো মান থাকে এর পাওয়ার এন, এন যায় কি হয় মাইনাস, তাহলে এইটাও কিন্তু 7-এর পাওয়ার 1/2, এটা কিন্তু আমরা এইখানে ওই যে 2 নাম্বার সূত্র ভাগের পাওয়ারটা কি হয় মাইনাস হয়ে যায়, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এটা লসাগু করব, 3 3 2, এর লসাগু কিন্তু আমাদের 6 আসবে। আর লসাগু কিন্তু আমরা জানি এই 6 দিয়ে যদি 2 একে ভাগ করি 2 হবে, 2 আর 2 গুণ করলে 4 হবে, এই প্লাসের প্লাস 3 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি 2 হবে, 2 দিয়ে যদি একের গুণ করি তাহলে 2 হবে, এখানে মাইনাস 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি 3, 3 দিয়ে একের গুণ করলে 3 হবে।
এখন দেখো নিচে 6, এইখানে দেখো যুগের 6 মাইনাসের 3, তাহলে 6 থেকে 3 গেলে আমাদের কিন্তু আরও 3 থাকবে। এখন খেয়াল করো তো এটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে উপরে থাকতেছে 1, নিচে থাকতেছে কত হাফ, তাহলে এটা আমরা কি লিখতে পারি 7-এর পাওয়ার হাফ লিখতে পারি। এখন খেয়াল করো তো কোনো কিছুর পাওয়ার যদি হাফ হয় বা রুট থাকলে হাফ দেওয়া যায়, আর হাফ থাকলে কিন্তু রুট দেওয়া যায়, তাহলে কিন্তু এটা আমরা নিঃসন্দেহে আমরা লিখতে পারি √7। কত সহজ, তাই না? আমরা যদি এই সূত্রগুলো ভালো করে দেখি এবং কি ভালো করে মুখস্থ করি আর এই এক্সাম্পলগুলো যদি আমরা ফলো করি, ঠিক আছে, আশা করি এই অধ্যায় তোমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। হ্যাঁ, আমি পাশে আছি, তোমরা চ্যানেলকে, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে এটাকে সাবস্ক্রাইব করো, আশা করি তোমাদের আর বাসায় টিউটর প্রয়োজন হবে না। ঠিক আছে, আমরা এখন পরবর্তী অঙ্কটাতে যাব। পরের অঙ্কগুলো দেখো অনেক ইজি। 3 নাম্বার অঙ্কটা খেয়াল করো, 2 পাওয়ার -1 প্লাস 5-এর পাওয়ার -1, আবার কত আছে পাওয়ার হলো -1। এইদিকে খেয়াল করো, আমরা এই প্রশ্নটা যদি আমরা এখন আনসার করি, এই যে দেখো কোন প্রশ্নটা, এই যে 4 নাম্বার পাওয়ার যদি -1 হয় তাহলে কিন্তু এটা এই পাওয়ার সহ নিচে চলে যাবে, তাহলে এইটা কিন্তু 2 পাওয়ার 1, 1 সহ নিচে চলে যাবে, আর একটা উপরে 1 হয়। এইদিকে খেয়াল করে এই যে উপরে একটা 1 হয়, সেম একইভাবে পাওয়ার সহ নিচে চলে যাবে, উপরে একটা 1 দিতে হবে, আর এইখানে 1। আমরা কিন্তু এটা লসাগু করবো, 5 আর 2 আর 5 এর লসাগু কিন্তু 10 হবে, 2 দিয়ে 5 10-এর ভাগ করলে কিন্তু 5 হয়, হ্যাঁ 2 দিয়ে 10-এর ভাগ করলে 5, 5 আর 1-এর সাথে গুণ করলে কিন্তু আমাদের 5 চলে আসে, 5 যদি আমরা 10-এর সাথে ভাগ করি তাহলে কিন্তু 2 চলে আসে, 2 আর 1-এর সাথে গুণ করলে কিন্তু 2 হয়ে যায়। দেখো পাওয়ার কিন্তু 1, খেয়াল করে এটা কিন্তু যোগ করলে 7 আসবে, আর নিচে আছে কত 10, আর এই মাইনাস যেহেতু ব্রেকেটটা দেখো কত বড়, তাহলে কিন্তু এই -1টা এখানেও থাকবে, এখন এখানেও থাকবে, মানে পাওয়ারটা দুই জায়গায়ই থাকবে। আর আমরা কিন্তু এটা সূত্র পড়ে গেছে, দেখো এই যে এটা আমরা এটা মনে করতে পারি, যদি মাইনাস থাকে তাহলে নিচে গেলে কিন্তু আমাদের এই মাইনাসটা থাকে না, হরে চলে যায়। তাহলে এইখানে আমরা যদি হরে থাকে তাহলে উপরে চলে গেলে কিন্তু আমাদের কি থাকে না, মাইনাসটা থাকে না। তাহলে আমরা এই 10 মনে করো উপরে নিয়ে গেলাম, এখানে এইভাবে নিচে ছিল উপরে নিয়ে গেছি, তাহলে আমাদের মাইনাসটা চলে গেছে। আর এইখানে √7-এর উপরে কত আছে দেখো, এই যে উপরে আছে, তাহলে এটাকে যদি আমি নিচে নিয়ে যাই তাহলে নিচে নিয়ে যাই তাহলে কিন্তু আর থাকবে না, আর পাওয়ার এটা 1 কিন্তু দিতে হবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এগুলো কিন্তু অনেক সহজ। 4 নাম্বার প্রশ্নটা দেখো কত ইজি লাগে, দেখো 2 a to the power -1 plus 3 3 b to the power -1, power আছে আবার দেখো -1। আমরা একইভাবে কাজ করব, এদিক খেয়াল করো, আমরা এইখানে কার উপরে মাইনাস আছে, কে সূত্রেতে আছে, এই সূত্রটা 4 নাম্বার সূত্র, কে এই সূত্রতে আছে, এ তাহলে 2 কিন্তু নাই, তাহলে 2 তার জায়গায় থাকবে আর এ কিন্তু নিচে চলে যাবে। বললো 2 আবার উপরে কেন, 2 উপরে, সবগুলা মানই উপরের মান, মানে লব, যে কোনো মানই কিন্তু উপরের মান, যে কোনো মানটাই কিন্তু উপরের মান। শুধু এটা এই যে মাইনাস ছিল বিধায় এখানে আমরা এই 4 নাম্বারের সূত্র অনুযায়ী চলে আসছে। দেখো এখানে তাহলে 3 হবে আর এখানে বির পাওয়ার 1, আর উপরে আছে কত -1, সেম এইটার মতো। আর এ আর বির লসাগু আমরা জানি এ বি হবে, এ আর এ ভাগ করলে বি থাকে, খেয়াল করো এ আর এ ভাগ করলে বি থাকে, তাহলে উপরে হবে কত 2b, B আর বি যদি ভাগ করা হয় তাহলে এ থাকবে, তাহলে হবে 3a। আর দেখো উপরে একটা পাওয়ার আছে, আর এই পাওয়ারটা কিন্তু আমরা এই যে আগের মতো আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে। এটা আমরা ইচ্ছা করে সাজায় লিখতে পারো, এটা আগে লিখতে পারো আর 2bটা পরে লিখতে পারো, না লিখলেও সমস্যা নাই। এই যে -1 কিন্তু উপরেরটা দিলাম, তাহলে অবশ্যই এ বির সাথেও কিন্তু এই পাওয়ারটা আছে, যেহেতু এটা পুরা ব্রেকেটের উপরে আছে। আর আমরা কিন্তু এই কাজই করব, নিচেরটা উপরে যাব, এই যে এটার মতো নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, তাতে চিহ্নগুলো থাকবে না। তাহলে আমরা এ বি দিব উপরে আর 3a plus 2b দিব নিচে, আমরা কিন্তু দেখো আনসার কিন্তু চলে আসছে। আশা করি তোমরা বুঝতে পারছো, স্ক্রিনশট দিয়ে নাও। আমরা কিন্তু এখন 5 এবং 6 নম্বর প্রশ্নের আনসার করব। স্ক্রিনশট দিয়ে নাও একদম ইজিলি। হ্যাঁ, আমরা 5 নাম্বার অঙ্কটা করব এখন, খেয়াল করো 5 number, a square b minus 1 e to the power minus 2b, এবং উপরেও কিন্তু একটা কি আছে -1 আছে। খেয়াল করো এখানে কি করব, সূত্র কার সাথে, যে বি, বির পাওয়ার 1 মানে এর পাওয়ার মাইনাস, এটা নিচে চলে যাবে, তাহলে বি যদি নিচে চলে যায় আর এখানে ছিল কত, এটা যা ছিল তাই, ঠিক আছে। এইটাও কিন্তু দেখো এই যে পাওয়ার কিন্তু -2, এটা কিন্তু নিচে চলে যাবে। খেয়াল করো এ তার জায়গাত রয়েছে, বি ভাগ হয়ে গেছে, বি তার জায়গাত রয়েছে, এটা কিন্তু ভাগ হয়ে গেছে। এখন দেখো আমরা কিন্তু এখানে -1টা দিয়ে দিব। এখন খেয়াল করো আমরা কিন্তু এই 4 নাম্বার, এটা কিন্তু 4টা অপশন চলে আসছে। আমরা দেখো 4টা অপশন চলে, এখান থেকে তোমরা মনে রাখবা, যদি দেখো উপরেও দুইটা নিচেও দুইটা, তাহলে এই প্রথম দুইটা লিখবো আমরা সামনে, আর এই নিচের দুইটাকে আমরা কি করব জানো, এখানে এই ভাগ চিহ্নটা, এই যে ভাগ চিহ্ন যেটা, এটা কিন্তু গুণন হয়ে গেছে, আর নিচের এই দুইটা এ চলে যাবে হলো উপরে আর এই বি চলে আসবে নিচে, এটা মনে রাখবা তোমরা, ঠিক আছে। এটা কিন্তু অনেকবার আসবে অঙ্কতে। তাহলে এইভাবে যখন চারটা পার্ট হয়ে যাবে, প্রথম পার্ট সামনে সমানের সামনে থাকবে, আর এই দ্বিতীয় পার্টটা আমরা কি করব, দ্বিতীয় পার্টটা নিচেরটা উপরে আর উপরেরটা নিচে। এখন খেয়াল করো তো এখানে কি হতে পারে, এ স্কোয়ার আর এ স্কোয়ার, তাহলে কিন্তু এখানে আমরা জানি এটাও গুণন অবস্থায় আছে, তাহলে 2 যোগ 2, এই যে ভিত্তি ওই যে এক নাম্বার ওই যে দেখো, আর এখানে কিন্তু বির পাওয়ার মনে মনে 1 1 আছে, তাহলে 1 প্লাস 1 লিখতে পারি। আমি কিন্তু একদম ডিটেলস দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। তাহলে এর পাওয়ার কিন্তু যোগ করলে আসবে 4, বির পাওয়ার কিন্তু 2 আসবে। আমরা কিন্তু ইচ্ছা করলে বি স্কোয়ার লিখতে পারতাম, কিন্তু আমরা সূচকের অঙ্ক আমরা এইভাবেই করব। এখন খেয়াল করো এই পাওয়ারটা এখানে দেখো মাইনাস পাওয়ার, এই মাইনাসটা আমরা এখন কি করতে পারি খেয়াল করো তো, ও মাইনাস না মনে হয়, এখানে কিন্তু আমাদের এটাতে 2 আছে, আমরা এটাতে 2 দিব, পাওয়ার শুধু স্কোয়ার আছে। তাহলে এখানে যদি স্কোয়ার থাকে তাহলে আমরা এখানে কি করব, এটা পাওয়ার হলো স্কোয়ার, তাহলে স্কোয়ার হলে কিন্তু আমরা এই পাওয়ার এখানে দেখো এর উপরে একটা পাওয়ার তার উপরে একটা পাওয়ার, পাওয়ার আর পাওয়ার কি করে বলো, তাহলে পাওয়ার আর পাওয়ার শুধু গুণ হবে 8 হবে। আর এখানে দেখো বির উপরেও কিন্তু এই পাওয়ারটা আছে, তাহলে আমরা কিন্তু ব্যাখ্যা করে লিখলে যদি আমরা এভাবে লিখতে পারি এ টু the পাওয়ার 4 আবার এ স্কোয়ার, ঠিক আছে, এটাও আমরা লিখতে পারি B to the power 4 B square. তাহলে আনসারটা আসবে আমরা A to the power 8 B to the power কত 4, এটা আনসার আসবে। বলো যে স্যার 4-এর উপরে স্কোয়ার থাকলে তো এই কাজ হয়, এটা হয়, 4-এর উপরে স্কোয়ার থাকলে তো স্যার 16 হয়, এগুলা কিন্তু বলা যাবে না। দেখো আমি এখানে একটা রাফ দেখাচ্ছি তোমাদের, এখানেই তোমরা এটা এই জায়গার থেকে ভালো করে পরবর্তীতে এটা আর বলবা না। হ্যাঁ, আমরা একটা দিয়ে দিই যাও এই স্কোয়ার, তাহলে কিন্তু এখানে দুইটা এ থাকে, হ্যাঁ এটা ফলো করো। তাহলে এখানেও কিন্তু আমাদের আছে A to the power 4 square, তাহলে এইটাও কিন্তু আমাদের দুইটাই আছে, ঠিক আছে। খেয়াল করো আমি কি লিখতেছি, হ্যাঁ স্কোয়ার মানে এটা কি এ স্কোয়ার মানে দুইটা এ যদি থাকে, এটাও যদি স্কোয়ার তাহলে এইটা এরকম দুইটা আছে। আর আমরা কিন্তু এইমাত্র শিখলাম গুণন থাকলে কি হয়, প্লাস হয়, তাহলে এখানে 4 প্লাস 4, তাহলে এর পাওয়ার কত আসবে, 8 আসবে, এই অনুযায়ী কিন্তু হবে, ঠিক আছে। আর আরেকটা আমরা শর্ট বুদ্ধি লিখতে পারি, পাওয়ার পাওয়ার, এখানে কিন্তু এটা ভিত্তি আর এটাও পাওয়ার পাওয়ার, এই দুইটা পাওয়ার পাওয়ার সবগুলাই খালি গুণন হবে, পাওয়ারটা শুধু গুণন হবে। হ্যাঁ আমরা এখানে আমি যদি আরেকটু দেখাই, এখানে দেখাচ্ছি নিচে, তাহলে এখানে দেখো 2-র উপরে পাওয়ার 4 থাকলে না, 4-এর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে 16 লিখবো। আর যদি দেখো এইটা যদি 4টা যদি এইভাবে থাকে তাহলে কিন্তু পাওয়ার দুইটা, এটা কিন্তু ভিত্তি, এটা কিন্তু ভিত্তি একটা, পাওয়ার দুইটা, তাহলে আমরা পাওয়ার আর পাওয়ার গুণ করে দিব। এভাবে তুমি শর্টে লিখতে পারবা। হ্যাঁ, আর আমি কিন্তু ব্যাখ্যা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমরা 6 নম্বর প্রশ্নটা করব। 6 নম্বর প্রশ্নটা কিন্তু খুবই ইজি একটা প্রশ্ন। দেখো রুট ওভার এক্সের পাওয়ার -1, রুট ওভার ওয়াইয়ের পাওয়ার -1 জেড, রুট ওভার রুট কিন্তু এদের সাথে আছে, জেড এর পাওয়ার -1 এক্স। খেয়াল করো সবার উপরে রুট আছে, ইচ্ছা করলে তুমি একটা রুট দিয়ে সব লিখতে পারো। দেখো যার সাথে মাইনাস আছে সে কিন্তু নিচে চলে যাবে, আর ওয়াইটা কিন্তু জায়গায়, এই যে ওয়াইয়ের সাথে মাইনাস আছে ওয়াই নিচে চলে যাবে, জেডটা কিন্তু জায়গায় থাকবে। দেখো এক্সটা আমাদের জায়গায় থাকবে, জেডটা কিন্তু নিচে চলে আসবে। ইচ্ছা করলে তুমি এটা কাজ করতে পারো, এভাবে কাটা দিতে পারো, ইচ্ছা করলে কাটাকাটি দিয়ে তো তোমাদের অভ্যাস, এভাবেও কিন্তু কাজ করতে পারো, এভাবে করলেও কিন্তু ভুল হবে না। আর রুটের উত্তর কিন্তু 1 হয়। আর এটা যদি ব্যাখ্যা করে করতে যাই আমি, দেখো এই লাইন থেকে এটা যদি আমি বিকল্প করি তাহলে এটা তুমি সূচকের নিয়মে যদি করো তাহলে কিন্তু এটা এভাবে লিখতে হবে। খেয়াল করো আমি এই লাইন থেকে আবার করাচ্ছি বিকল্প, দেখো Y X Z Y X Z, খেয়াল করো ওয়াই একটা আমরা কমন নিলাম, আর এই ওয়াই এর উপরে পাওয়ার কত আছে -1, ঠিক আছে। বা এভাবেও করতে পারো, আগেরটা যেভাবে ছিল ওভাবে আরও অন্য নিয়ম করা যাবে। যেমন ওয়াই এর উপরে 1 আর এর উপরে আছে কত, নিচেরটা -1। দেখো জেড একটা, জেড এখানে 1 আর এই জেডের উপরে হবে -1। আর দেখো এক্স একটা, ঠিক আছে, এই এক্স এর উপরে আছে 1 আর এই নিচেরটার আছে -1, এভাবেও কিন্তু লেখা যায়, ঠিক আছে। ওয়াই এর পাওয়ার তাহলে 0 হবে, জেড এর পাওয়ার 0 হবে, এক্স এর পাওয়ার 0, 0 সূত্রটা পড়ে যাবে এটা। হ্যাঁ, তাহলে এখানে কি হবে বলো তো, 1 1 1, তাহলে আসবে কয়টা 1, তিনটা ওয়ানে গুণ করলে 1, তারপর উত্তর কিন্তু আমাদের 1ই আসবে। তবে তোমরা এভাবে দিতে পারো। আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা অঙ্কগুলা বাসায় তুলে নিবা এবং খাতায় নোট করে রাখবা। আর পরবর্তী ক্লাস পেতে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে, আর নিয়মিত ক্লাস পাবা। আজকে কিন্তু ধাপ 1 চলে গেল, আমরা 4 থেকে 5টা অধ্যায়, 5টা ক্লাসের মাধ্যমে অধ্যায় শেষ করব। ওকে, খোদা হাফেজ।